কালকে আবার হরতাল ডাকছে জামাতে ইসলাম, শুইনা হাসিনা রানী, শুইনা হাসিনা রানী চোখের পানি মুছিয়াই অঞ্চলে। দেশ ছেড়ে পালাইয়া যাব যা থাকে কপালে, লেখে মোদির কাছে, আমারে দাবড়াইয়া দেবে সামনে সোমবার, থাইকো দিল্লির ধারে। ভাইরে ভাই বলে যাই আজব এক ঘটনা, সোনার বাংলা স্বাধীন হলো, শোনেন মন দিয়া শোনেন সেই বারতা, শোনেন সেই বারতা বন্ধু শ্রোতা শোনেন খিয়াল করে। নাহিদ এবার যুক্ত করে সারসিসের হাত ধরে, চলো তাড়াতাড়ি, চলো তাড়াতাড়ি যাই বাড়ি, কি করি এখন। কাদের মিয়া দিয়া দেশে বড় এক ভাষণ শুইনা, কাদের মিয়া দিয়া দেশে বড় এক ভাষণ শুইনা বাংলার মানুষ, শুইনা বাংলার মানুষ নাইকো হুশিস কি করি এখন। সারা বাংলায় ডাক দিয়েছে বড় আন্দোলন, শুইনা কাদের বাবু, শুইনা কাদের বাবু হইছে কাবু, জাগা কোথায় পাই। শামীম বলে চলো এখন দেশ ছেড়ে পালাই, শুইনা রিহানায়, শুইনা রিহানায় হায় রে হায় করি কি গেল জাতির মান। কালকে আবার হরতাল ডাকছে জামাতে ইসলাম, শুইনা হাসিনা রানী, শুইনা হাসিনা রানী চোখের পানি মুছিয়াই অঞ্চলে। দেশ ছেড়ে পালাইয়া যাব যা থাকে কপালে, লেখে মোদির কাছে, লেখে মোদির কাছে আগে পাশে থাইকো হুশিয়ার, আমারে দাবড়াইয়া দেবে সামনে সোমবার, থাইকো দিল্লির ধারে, থাইকো দিল্লির ধারে একটার পরে তোমায় জনু পাই। নাহি যদি আসো বন্ধু আল্লাহর দুহাই, এই পত্র পাইয়া, এই পত্র পাইয়া মুদি মিয়া হইল যে তৈয়ার। দিনে দিনে দিন গেল ভাই আইলো সোমবার, শোনেন সেই কাহিনী, শোনেন সেই কাহিনী মধুর বাণী শোনেন বিরাদারে। তাড়াতাড়ি উঠছে যাইয়া হেলিকপ্টার, আরে ছিল হেলিকপ্টারের মাঝে, ছিল হেলিকপ্টারের মাঝে ফকির সেজে সিআইডি একজন। রিহানারে জিজ্ঞাসা করলে বলে আমার বোন, তারপর হাসিনারে, তারপর হাসিনারে জিজ্ঞাসা করে কই চলেছো তুমি? দিল্লিতে যাইতেছি হুজুর, দোষী হইলাম আমি, এই তো পড়লো ধরা, এই তো পড়লো ধরায় আছেন যারা বলি ইশারায়। পাহাড় সমান টাকা ছিল রাখিল কোথায়, শোনেন সেই কাহিনী।